ভাসুর ভাইয়ের বউর চুল।
নমস্কার, আমি চন্দনা। আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে জানাই welcome. বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আজ ভোর তিনটা তিরিশ নাগাদ আমাদের এখানে জানো প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে। ওয়েদার দেখে তো তোমরা বুঝতেই পারছো। সেই যে আমার ঘুম ভেঙেছে, তারপর জানো একেবারে ভালোভাবে আর ঘুম হয়নি, সেই ভাঙা ভাঙা ঘুম। তো ভাবলাম শুয়ে না থেকে উঠে ঝটপট কাজগুলো শুরু করে দিই। আর জানো বৃষ্টি পড়লেই আমার এই বেলকানিটা যেন একেবারে ভিজে যায়, জল জমে থাকে। তো ওই যে ফুলের গাছগুলোকে সরিয়ে প্রথমত জলগুলোকে আগে ভালো করে চিপে ফেলে দিয়ে তারপর এই যে এখন সুন্দর করে মুছে নিলাম। মালদাতে এই বছর এত পরিমাণ আমের মুকুল এসেছে, মানে আমের ফুল আর কি, তবে এই ঝড়ো হাওয়াতে হয়তো অর্ধেক আমের ফুল পড়ে গিয়েছে। আর এই যে দেখো জোড়া শালিক দেখা ভালো সকালে বিকেলে, কি সুন্দরভাবে দুইজনে ঘুমাচ্ছে ভোরবেলা। আমি এখন ছাদে যাচ্ছি। আসলে সেই ঝড় বৃষ্টি যখন শুরু হয়েছে তারপর থেকে যেন লাইন চলে গিয়েছে, ঘরে লাইন নেই তো, তো অন্ধকারের মধ্যে তো কাজ করতে পারবো না, আর কাজ করতে পারলেও তোমাদের শেয়ার করতে পারবো না, সে কারণে ভাবলাম না একটুখানি ছাদ থেকে তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি।
তো দেখো বন্ধুরা, ছাদ থেকে আমাদের বাইরের দৃশ্যটা।
গুড মর্নিং এভরিওয়ান। অনেকদিন পর জানো আজকে ছাদে এলাম। ছাদে তেমন আসাই হয় না, ছাদ একেবারে আমাদের কাছে। কাপড় টাপড় মেলতে ঠান্ডার সময় আসতাম, এখন আসি না, যেহেতু বেলকনিতে প্রচুর রৌদ্র পাই, তো সে কারণেই আজকে এলাম। অনেকটা সময় আছে। আসলে ঝড় বৃষ্টি হয়েছে তো আমাদের এখানে, তো লাইন নেই, ভোর থেকে লাইন নেই, তো এত অন্ধকারে তো ঘরের মধ্যে কাজ করতে পারবো না, তো সে কারণেই আর কি ভাবলাম না একটুখানি ছাদ থেকে ঘুরে আসি অনেকদিন পর।
এত সুন্দর করে ঘুমাচ্ছে। আর হচ্ছে আমি যে কথা বলছি বা ভিডিও করছি এটা কিন্তু বুঝতে পারছি না, কারণ এদিক থেকে সাউন্ড ওইদিকে যাবে না। এই যে দেখো, ছাদ থেকে এসেই ঘরের কাজকর্ম শুরু করে দিয়েছি। তবে আজ সব কাজ কিন্তু তোমাদের সাথে শেয়ার করব না। আসলে আজকে ভাবছি বাথরুমটা পুরো ডিপ ক্লিন করব।
অনেক দিন ধরেই ভাবছি করব করব করে আর করা হচ্ছে না। তো আজকে অনেকটা সময় পেয়েছি, যেহেতু খুব সকালে উঠেছি, তো চটপট করে আগে অফ ক্যামেরায় ঘরের সমস্ত কাজ করে নিয়ে তারপর তোমার হচ্ছে বাথরুম আর কি পরিষ্কার করব।
আর
এই যে তোমরা আমার ড্রেসিং টেবিলে মানি প্ল্যান্টের গাছটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আর্টিফিশিয়াল নয়, এটা রিয়েল। অনেক বড় হয়ে গিয়েছে বলে আমি ওই সাজানোর জন্য আর কি তোমার ড্রেসিং টেবিলে এনে রেখেছি। তো ঘরের সমস্ত কাজকর্ম করে চটপট করে চলে এলাম এখন এই যে বাথরুম ডিপ ক্লিন করতে। তো সর্বপ্রথমে আমি আমরা যেগুলো আর কি ব্যবহার করি ওই বালতি মগ, তো সেগুলোকেই ভালো করে আগে আমি ধুয়ে মেজে নেব। আর জানো এত এত পরিমাণ মালদাতে জলে আয়রন, সে কারণে ওই যে বালতির নিচে সবসময় জল থাকে, তো তো নিচটা একেবারেই তোমার অনেকটাই কালো হয়ে গিয়েছে, সেগুলো না কোনো মতেই উঠছে না। এতবার ধোয়া মাজা করার পরেও কিন্তু সেগুলো আর পরিষ্কার হচ্ছে না।
এই
দাগগুলো কখন বেশি পড়েছে জানো? যখন আমরা ওই যে বালতি ভর্তি করে দিয়ে মানে জল রেখে বালতিতে তোমার গ্রামের বাড়িতে যাই, আর বাড়িতে অনেক দিন থাকা হয়, তারপর এখানে এসে দেখি এরকম অবস্থা। আর প্রথমে যেখানে আমরা ভাড়া ছিলাম সেখানকার জলটা, এটা তো মার্শালের জল আমরা ব্যবহার করি, নিচ থেকে উঠছে। আর যেটা আমরা প্রথমে আর কি যে ভাড়া বাড়িতে ছিলাম সেখানে তোমার হচ্ছে ওই মিউনিসিপ্যালিটির জলটা আসতো, সেটাতে প্রচুর প্রচুর পরিমাণ আয়রন ছিল। আর ওই হিসাবে এই জলটা কিন্তু অনেকটাই ভালো। তো বিশেষ করে ওই বালতিতে দাগগুলো আমাদের কিন্তু ওই বাড়িতেই হয়েছে। প্রথমে যে ভাড়া বাড়িতে এসেছিলাম সেখানকার জলে প্রচুর আয়রন ছিল। এমনকি আমার তো তোমার ওই বাসন মাজতে মাজতে আমার হাতগুলো পুরো খারাপ হয়ে যাচ্ছিলো, মানে নখগুলো আর কি। তারপর আমি এই এখন যেই গ্লাভসগুলো পরে আছি আর কি, সেগুলো আমি অনলাইনে অর্ডার করি। তো ভাগ্যিস ভালো এখানে চলে এসেছি, নাহলে আমাকে এই গ্লাভস পরে ওখানে থাল বাসন ধুতে হতো, এখানে সেটা প্রয়োজন পড়ে না। তো আজকে এই যে বাথরুম পরিষ্কার করতে এসে এই গ্লাভসগুলো আমার প্রয়োজন পড়েছে। অনেক দিন পর কেউ আমার এই যে ভিডিও করে দিচ্ছে, মানে ক্যামেরা ধরে দিয়েছে আর কি। তোমরা হয়তো ভাবছো কি তোমাদের দাদাভাই হয়তো আমার ফোন ধরে আছে, মানে ক্যামেরা ভিডিও করে দিচ্ছে, তবে একদমই না। কারণ তোমাদের দাদাভাই সেই সকালবেলা উঠেই আজকে গিয়েছে শ্বশুরবাড়িতে, মানে আমার মার বাড়িতেও যাবে আর হচ্ছে আমার শ্বশুর বাড়িতেও যাবে। তো প্রথমেই ও গিয়েছে হচ্ছে শ্বশুর বাড়িতে, মানে তোমাদের দাদা ভাইয়ের শ্বশুর বাড়ি, মানে আমার বাড়িতে। তারপর হচ্ছে আমার শ্বশুর বাড়িতে যাবে, মানে ওর নিজের বাড়িতে। দরকারের জন্যই অবশ্য গিয়েছে, আবার চলে আসবে আজকেই। তো তাহলে বলো তো এই ভিডিওগুলো কে করে দিয়েছে? আমার ছেলে, মানে বাবু আর কি আজকে আমার এই ভিডিওগুলো করে দিয়েছে। তো বন্ধুরা আজকে আমার এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটুখানি হলেও ভালো লেগে থাকে
তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক, কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা।
তো বাকি অংশটুকু না স্কিপ করে দেখতে থাকো। আর আমি যখন বাথরুম পরিষ্কার করি তখন কিন্তু আলাদা করে আর কিছু ব্যবহার করি না। আমার ওই বাথরুমে থাকা যেই সাবানগুলো ব্যবহার করতে করতে ছোট হয়ে যায়, সেই সব সাবান তারপর সার্ফ নিয়ে আর কি এইভাবে একটু করে হালকা করে ঘষা মাজা করলেই কিন্তু বাথরুম একেবারে নতুনের মতো চকচকা হয়ে যায়। এমনিতে বাথরুমটা অতটা নোংরা হয়ে থাকে না, তবুও মাঝে মধ্যে ক্লিন করলে আর কি নিজের কাছে অনেকটাই ভালো লাগে। আর তাছাড়া আমার এই বাথরুমটা কিন্তু অনেকটাই ছোট, তো পরিষ্কার করতেও সেরকম আমার কিন্তু সময় লাগে না। স্নান করতে এসে যদি একটুখানি মাঝে মধ্যে পরিষ্কার করা যায় তাহলে কিন্তু অনেকটা ভালো থাকে। তবে এইবার অনেকবার গ্রামের বাড়িতে যাওয়া হয়েছে, আর তার মধ্যে কিন্তু আমি এক মাস কন্টিনিউ থেকে এলাম, সে কারণে বাথরুমও কিন্তু সেরকমভাবে পরিষ্কার করা হয়নি বলে এই যে দেখো মেঝেটা কিন্তু অনেকটাই নোংরা হয়ে গিয়েছে। তো আজকে ভাবছি ভালো করে আর ক্লিন করব। আর এই জায়গাটাতে আমার একটা ছোট্ট ঝুড়ি থাকে যেখানে আমি সাবান, তারপর তোমাদের দাদাভাইয়ের ফেস ওয়াশ এগুলো থাকে। আর বাথরুমটা ছোট হওয়ার কারণে যেন বাথরুমে তেমন আর কি সাবান সার্ফ আলাদা করে আর কি রাখা যায় না, যেগুলো ব্যবহার করি সেগুলো এখানে রাখা যায়। আর বাকি যেই মাসের আমাদের তো একবারই বাজার করে নিয়ে আসে, তো বাড়তি যেই সাবান সার্ফগুলো থাকে সেইগুলো কিন্তু আমাদেরকে বাইরে রাখতে হয়, যখন লাগে তখন আবার নিয়ে আসি। তবে একটা ওই সার্ফের কৌটো রেখেছি, আর তার সাথে তোমার যেগুলো আর কি বাথরুমে না হলেই না হয়, হারপিক থেকে শুরু করে ফিনাইল, তারপর তোমার নাইজল যেটা আমি ঘর মোছার জন্য ব্যবহার করি সেইগুলো আর কি রেখেছি। আর বাকি বাদ তোমার সার্ফ সাবানগুলো আর শ্যাম্পু পাতাগুলো অবশ্য এখানেই থাকে, শ্যাম্পুর আমরা পাতা ইউজ করি, তো সেগুলো হচ্ছে তোমার বাথরুমেই থাকে। আর এই যে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার অর্ধেক তোমার বাথরুম পরিষ্কার করা হয়ে গিয়েছে। আর যেই সমস্ত জিনিস বাথরুমের ভেতরে থাকে, মানে যেগুলো আমরা ব্যবহার করি, যে বালতি, মগ, তারপর যেই ঝুড়িটাতে আমি সাবান রাখি সেগুলো কিন্তু আগেই ভালো করে ধুয়ে মেজে তারপরে যে বাইরে রেখেছি। এখন বাথরুমটা পুরো ফাঁকা, কারণ ফাঁকা না করলে তো তোমার ওই পরিষ্কার করতে আর কি অসুবিধা হবে। আর আজকে জানো এই বাথরুম পরিষ্কার করতে করতে সেজোজার কথা ভাবছি। আসলে ও ফোন করেছিল কি আজকে ও আসবে আমার এখানে আর কি চুল কাটতে। তো আমি বলেছিলাম ঠিক আছে আসিস, আমি তো বাড়িতে থাকবো। তবে মাঝখানে একটুখানি আর কি আজকে দুপুরের কাছাকাছি তোমার ওই আড়াইটার দিকে বাবু টিউশনি আছে, তো সেখানে একটুখানি আমি আর কি যাবো রাখতে।
আর রাখতেই শুধু যাব, কিন্তু ফেরার পথে তোমাদের দাদাভাই আসবে, পাঁচটায় বাবুর ছুটি হবে তো, তো আসার পথে আর কি বাবুকে নিয়ে আসবে। শুধু আমি দিতে যাব, ওইটুকুনি সময় আমি শুধু ঘরে থাকবো না। তো আসতে বলেছিলাম, কিন্তু ও হচ্ছে আসেনি। তারপর আমি সন্ধ্যার দিকে ওকে ফোন করি, বলি কি কেন আসিসনি, তবে ওই যে ও বলছে দেওরের নাকি ডিউটি ছিল, সে কারণে আসতে পারিনি। তো এই যে দেখো বন্ধুরা, আমার বাথরুম পুরো কিন্তু পরিষ্কার করা একেবারে হয়ে গিয়েছে। বাথরুম পরিষ্কার করে স্নান টান করে একেবারে বেরিয়ে গিয়েছি। তারপর বিকেলবেলা, মানে বিকেল ঠিক না, সন্ধ্যার পর পর দেখছি সেজো জা বাড়িতে এসে হাজির।
হঠাৎ করে আমাদের বাড়িতে আজকে কুটুম এলো, আর অনেকগুলো সমোসা নিয়ে এসেছে, কিন্তু খাবে না, ও খাবে না, ওইদিকে দেওরও খাবে না, আর হচ্ছে জিমা খাচ্ছে, আর আমরা এতগুলো খাবো। এমনিতে তো আমি মোটা, এগুলো খেয়ে খেয়ে আমার আরো অবস্থা খারাপ। একটু নাচ তো, একটু নাচু করে দাও, একটু নাচু করে দাও,
না না,
নাচো,
আমি নাচবো না,
তুমি নাচবে।
আমি নাচবো না।
ঠিক আছে ঠিক আছে। ভাসুর ভাইয়ের বউর চুল চিরুনি করে দিচ্ছে, তাও আবার ছাদে এসে রাত্রিবেলা। ব্যাপারটা কি ঠিক বুঝতে পারছি না জিমা, কেন কেন কেটে দিচ্ছে, কেন চিরুনি করে দিচ্ছে? তোমাদের দাদাভাই পার্লার খুলেছে, তো পার্লারে এখন চুল কাটা হচ্ছে, আর আমরা দুজন এখানে নাচও করছি, কারণ আমাদের পাশেই কীর্তন হচ্ছে।
সময় বড় সংকীর্ণ, কারো কাছে সময় নেই। যেমন এই যে সেজোজার কাছে সময় নেই, তোমাদের দাদাভাইয়ের কাছে সময় নেই, আমার কাছে সময় নেই। আমি তো সেই ভিডিও করে ব্যস্ত, তোমাদের দাদাভাই অফিস করে ব্যস্ত, সেজোজা তার মেয়েকে নিয়ে ব্যস্ত, তার মানে আমার দেওরকে নিয়ে ব্যস্ত, সে কারণে আসতে পারেনি। সন্ধ্যাবেলা এসে বেচারি চুল কেটে এখন যাচ্ছে।
এই কুটুমগুলো হচ্ছে দিন ধাউড়ি, রাত্রি থাকবে না, রাত্রি কিছুতেই থাকবে না, আসবে যাবে আসবে যাবে।
রাত্রে আসবো ওর ওই পয়লা বৈশাখে।
হুম, পয়লা বৈশাখে কি হবে?
যাবো আর কি,
যাবো না রে, ঘুরতে বেরোবো পয়লা বৈশাখে, ঘুরবো।
ঘুরতে বেরোবো তো, তো কোথায় বেরোবো ওটা আর কি।
হ্যাঁ, ফোনে ফোনে হয়ে যাবে। আ কে জান?
ওই দিন পয়লা বৈশাখে কখন বেরোবো ওটা?
হ্যাঁ, বিকাল বিকালবেলা, দুপুরে যদি রোদ করে আর মেঘলা করলে তো দুপুরের দিকে বেরোবো, আর যদি ইয়া করে তাহলে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ টাটা, গুড নাইট। তোমাদের দাদা ভাই আজ গিয়েছিল বাড়িতে, তো এই যে দেখো বাড়ি থেকে অনেকগুলো আলু নিয়ে এসছে, বড় বড় কয়েকটা, আবার সেজোজা নিয়ে গেল। এই আলুগুলো যেন তোমার হচ্ছে আলুর পাঁপড় বানালে বেশ ভালো হবে, কিন্তু আলুর পাঁপড় বানিয়ে কোনো লাভ নেই, কারণ কেউ খায় না, তোমাদের দাদাভাই খায় না, বাবু অত খেতে চায় না, আমিও অত পছন্দ করি না। কিন্তু আজকে হচ্ছে তোমার কোনো রাত্রে এখন কোনো খাবার বানাবো না, কারণ আজকে ভাত এই যে পড়ে আছে। তোমাদের দাদাভাই সকালে ভাত খেয়ে যায়নি, আমি সকালে ভাত রান্না করেছিলাম। আজকে মাছের মাথা দিয়ে টমেটো করেছিলাম, হচ্ছে আলু সেদ্ধ। তো ভাত এখনও পড়ে আছে, তোমাদের দাদাভাই এখন ওগুলোই নিয়ে মানে যা আছে আর কি তা দিয়ে খেয়ে নেবে। আর আমি তো এই এটা ওটা খেয়ে নেবো, হয়ে যাবে। বাবু খেয়ে নিয়েছে, কারণ বাবুর পছন্দ জানো টমেটো মাছের মাথা দিয়ে, তো খেয়ে নিয়েছে আগে।